হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি ভালো আছি। তো আমি আজ অবস্থান করতেছি আমাদের উত্তরবঙ্গের একটা খুবই জনপ্রিয় হচ্ছে the grand দাদুবাড়ি। তো চলুন এই পার্কের সমস্ত আকর্ষণীয় জিনিসগুলো আপনাদের শুরু থেকে শেষ পর্যন্ত দেখাই। এই গেটটি দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে গ্যারেজ রাখার জন্য, মানে বাইক রাখার জন্য হচ্ছে যাচ্ছি। তো টিকিট হচ্ছে এখানে হচ্ছে 50 টাকা। তো বাইকটা রাখার পর আমরা হচ্ছে যাচ্ছি এখন, রওনা হচ্ছে গেটের দিকে। তো দেখতে পাচ্ছেন এখানে সবুজ আর সবুজ অনেক পুরাতন গাছপালা। এই মুহূর্তে যে গেটটা দেখতে পাচ্ছেন, মূল গেট দিয়ে এন্ট্রি করার পর আপনাদের এইখানে টিকিট করে করতে হবে। প্রতি টিকিটের মূল্য হচ্ছে 100 টাকা করে। টিকিট করে করার জন্য টিকিট কাউন্টারে কালেক্ট করতে হবে। তো এই হচ্ছে আমরা মেন গেট দিয়ে ঢোকার পরে হচ্ছে আমি টিকিট আনতে গেছিলাম। তো দেখছেন এখানে আমি টাকা দেওয়ার পরে আমাকে টিকিট দিল। তো টিকিট আমরা নিলাম। টিকিটের সাথে সাথে আপনাকে কয়েকটি কয়েন দিবে। এই কয়েন, এই যে গেটটা দেখতে পাচ্ছেন, এই গেট দিয়ে এন্ট্রি করতে হবে। 2 নাম্বার গেট দিয়ে যাইতে হবে। আপনাদেরকে welcome করার জন্য দুইজন মানুষ থাকবে। কয়েন দিয়ে মূল পার্কে ঢুকতে হবে। আপনারা যদি কয়েন হারাই ফেলেন পার্কে ঢুকতে পারবেন না। তো টিকিট দিয়ে পার্কে ঢোকার পর এমন একটা ভিউ দেখতে পাবেন, এটা দেখে আপনাদের মনটা শান্ত হয়ে যাবে। আপনারা যেদিকে তাকাবেন সেই দিকেই গুছানো, পরিপাটি এবং সাজানো, তার সাথে অক্সিজেন পেয়ে যাবেন। অনেক পার্কে ঘুরছি, এমন কোনো পার্ক দেখি নাই যে এতগুলো গাছ আছে, যেহেতু প্রকৃতি প্রেমীদের জন্য তৈরি করা হয়েছে। তো দেখতে পাচ্ছেন সে আর আমি হচ্ছে মেন জায়গায় গেলাম। এ হচ্ছে ঝর্ণা এখানে, আর হচ্ছে এটা ছোটোখাটো একটু স্টল, মানে খাওয়ার জন্য, যার যেই আইটেম খাওয়ার ইচ্ছা তারা সেই আইটেম নিতে পারেন এখানে। তো সে আর আমি হচ্ছে কাচের ব্রিজ দিয়ে আমি পার হচ্ছিলাম। তো কাচের ব্রিজটা হচ্ছে অনেক সুন্দর দেখতে, ভালো লাগে। আমরা একটু হাঁটলাম, তো জায়গাটা অনেক ভালো। তো কারা কারা যেতে চাও তারা যেতে পারো, জায়গাটা অনেক ভালো, গেন্ডা দাদু বাড়ি। তো দাদু বাড়ির জায়গাটা অনেক সুন্দর। তো এখানে দেখুন হচ্ছে ছোটদের হচ্ছে খেলনা। এখনও আরও অনেক কিছু তৈরি করার বাকি আছে। তো দেখতে পাচ্ছেন এখানে আমি যাচ্ছি, তো আরও অনেক কিছু তৈরি করেনি এখনও মূলত। এখানে দেখতে পাচ্ছেন
এ হচ্ছে রোবট হাউস। তো এখানে রোবট আছে আর কি, আপনারা এখানে ছবি তুলতে পারেন। এটা হচ্ছে একটা মাথা আর্ট করছে আর কি। আর এই পাশে হচ্ছে একটা সুইমিং পুল। তো সুইমিং পুলে যারা গোসল করতে চান তারা আসতে পারেন এখানে। জায়গাটা অনেক সুন্দর। এখনও মানে মানুষ এখনও সুইমিং পুলে এখনও গোসল করতেছে না, বাট করবে হয়তো পরে।
তো এখানে দেখুন হচ্ছে মানুষের ছোট বাচ্চাদের খেলনা। তো এখানে গেলাম, তো খেলনাগুলো দেখলাম, তো ভালোই লাগলো। ছোট মানে অনেক মানুষ আসছে জায়গাটাতে, অনেক মানে বিদেশি টাইপের পার্ক আর কি, দেখলে অনেক ভালো লাগে। আমি এই পর্যন্ত দুইবার গেছি। তো এইদিকে দেখতে পাচ্ছেন হচ্ছে অনেক প্রাকৃতিক সবুজ, তো সবুজে ভরা। এটা হচ্ছে ঝর্ণা, ঝর্ণা হচ্ছে। আর এখানে আপনারা কোনো কিছু চাইনিজ টাইপের খাবার নিতে পারেন, এখানে কিন্তু অনেক খাবার দাবার পাওয়া যায়। তো শেষে দেখার পর আমরা এখানে এই গেট দিয়ে বের হলাম। তো গেট দিয়ে আমরা সবাই এখন বাড়ির দিকে রওনা হচ্ছি। তো এই জায়গাটা অনেক সুন্দর, তা আপনারা সবাই যাইতে পারেন। তাহলে থাকেন।